তানিমা খাটের এক কোণায় বসে কান্না করছে। তখনই রাসেল রুমে ঢুকলো আর দেখলো তানিমা কান্না করছে। রাসেল বলল, কি হলো তানিমা, তুমি কান্না করছো কেন? তানিমা, মা বাবা কি আমাদের মেনে নেবেন? মা বাবার মনে কষ্ট দিলাম এটা ভেবেই কষ্ট লাগছে। আবার আমার জন্য তাইয়ার জীবনটাও নষ্ট হয়ে গেল। রাসেল, তুমি কান্না করো না জান, সব ঠিক হয়ে যাবে। কাল যাব আমি আর তুমি তোমাদের বাসায়, ঠিক আছে? তানিমা, সত্যি কাল আমরা বাসায় যাব? সবাই আমাদের মেনে নেবে? রাসেল, ঠিক তাই জানটা আমার। তানিমাকে জড়িয়ে ধরে। দুইজন কিছুক্ষণ চুপচাপ রইল। রাসেল, জান। তানিমা, হুম। রাসেল, আমাকে একটু আদর করতে দিবে? তানিমা সাথে সাথে রাসেলকে ছেড়ে দাঁড়িয়ে বলল, তানিমা, যতদিন সবাই আমাদের মন থেকে মেনে না নেয় ততদিন কোনো কিছু হবে না, বুঝতে পেরেছ মিস্টার জামাই? রাসেল মুখটা কালো করে বলল, রাসেল, বিয়ে তো হয়ে গেছে, এখন কেন কষ্ট দিচ্ছ বলো? আমার তো তোমাকে আদর করতে ইচ্ছে করে, তাই না? তানিমা, হ্যাঁ হ্যাঁ সব বুঝতে পারলাম, কিন্তু সব কিছু মা বাবা মেনে নিলে। এখন ঘুমাও তো মিস্টার জামাই। রাসেল, আচ্ছা ঠিক আছে। মুখটা কালো করে, কিন্তু জড়িয়ে ধরে ঘুমাতে তো কোনো সমস্যা নেই। তানিমা, ও আচ্ছা ঠিক আছে, বাট নো দুষ্টুমি, ওকে? রাসেল, ওকে মেরি জান। তারপর দুইজন জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ল। আরিশ আমার দিকে এগিয়ে আসতে দেখে আমি চোখ বন্ধ করে ফেলি, লজ্জায় নিজের শাড়ি খামচে ধরি। অনেকক্ষণ চোখ বন্ধ করার পরও কিছু হচ্ছে না, আর পাশে কেমন শব্দ হচ্ছে তা শুনে চোখ খুলে যা দেখি তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তানিয়া মনে মনে বলল, তাইয়া, এ কি আপনি কিটক্যাট খাচ্ছেন যে? তাহলে আমি এটা খাওয়ার শব্দ পাচ্ছিলাম। আরিশ, কেন? আমি তো বললাম মুখে এখনও লবণের স্বাদ লেগে আছে আমার, তাই মিষ্টি খাচ্ছি। তানিয়া, ও। আরিশ, হুম। উনি কিটক্যাট খাচ্ছেন আর আমি শুধু কিছু না কত কিছু ভাবছিলাম। Hate my mind. Tania নিজেই কথাগুলো ভাবতে বলল।
হঠাৎ তাইয়া নিজের পায়ে ঠান্ডা কিছু অনুভব করতেই পায়ের দিকে তাকালো। তাইয়া, কি করছেন আপনি? আমার পা ছাড়ুন। আরিশ, একদম চুপ, নড়বে না। পায়ে ব্যথা পেয়েছ, ওষুধ লাগাতে হবে, তাই চুপ করে বসো আর আমাকে আমার কাজ করতে দাও। আর নীরব যখন দেখছিল তখন তো মানা করনি। Taiya, are you jealous? Arish, চুপ করে বসবে তুমি রাগী লোক নিয়ে। এই বলে আরিশ ঔষধ লাগানো শুরু করলো। তাইয়ার যেন অন্যরকম লাগছে তার অনুভূতিগুলোকে। আরিশের ছোঁয়াতে তাইয়া কেঁপে কেঁপে উঠছে আর আরিশ আর চোখে দেখছে তাইয়ার অবস্থা ভালোই উপভোগ করছে আর ঠোঁট কামড়ে হাসছে। আরিশ, হয়ে গেছে স্টুপিড গার্ল। তাইয়া, কি বললেন আপনি? আমি স্টুপিড? আর আপনি যে মিস্টার অসভ্য বজ্জাত লোক, আস্ত খটাস। আরিশ, কি বললে তুমি? তাইয়া, কিছু না বলেই বালিশ নিয়ে সোফায় যাওয়ার জন্য উঠে তখনই আরিশ তাইয়ার হাত ধরে ফেলল। আরিশ, কোথায় যাও? তাইয়া, কেন ঘুমাতে? আরিশ, খাটে শুতে পারো, তবে আমাকে বিরক্ত করবে না, চুপচাপ ওই পাশে শুয়ে পড়বে। তাইয়া, আপনার শরীর ঠিক আছে তো? আরিশ, মানে কি? আমার আবার কি হবে? বেশি বক বক না করে ঘুমিয়ে যাও। তাইয়া, ওকে। তাইয়া তাদের মাঝখানে একটা কোলবালিশ রেখে দেয়। আরিশ তা দেখে ভ্রু কুঁচকায়, কিন্তু কিছু বলে না। তুর্য তার মায়ের রুমের দিকে যায় আর শুনতে পায় তার মা বাবা কি নিয়ে যেন কথা বলছে আর আফসানা রহমান কান্না করছে, আরমান রহমান তাকে সান্ত্বনা দিচ্ছে। তুর্য, বাবা মা আসবো? আরমান, আরে বাবা ভিতরে আয়, অনুমতি নেওয়ার কি আছে? তা তুই এমন সময় ঘুমাসনি? আফসানা, তুর্য তোর মুখটা কেমন শুকনো লাগছে, কি হয়েছে? তুর্য, আমার বোনদের কথা খুব মনে পড়ছে, দুইটা বোন একসাথে দূরে চলে গেল, আর তাইয়া তো এখনো অনেক ছোট মাত্র, তো মাধ্যমিক পরীক্ষা পাশ করলো, বিয়ের বয়সও তো হয়নি। আরমান, হুম, আমরাও সেটা নিয়ে ভাবছি, কি করে সামলাবে সব কিছু। আফসানা, নতুন জায়গায় সবার সাথে খাপ খাওয়াতে পারবে তো আমার ছোট্ট মেয়েটা? বলেই আবার কান্নার বেগ বাড়িয়ে কান্না করতে লাগলো। তুর্য, আমরা নিজেদের মান সম্মান রক্ষা করতে গিয়ে আমাদের ছোট পরীটার উপর অন্যায় করি নাই তো?
আর তাইয়া আরিশকে আগে থেকেই তেমন একটা পছন্দ করে না। আমি কি খুব বড় ভুল করে ফেললাম? সব জেনেও বোনটাকে এভাবে বিয়ে দেওয়া ঠিক হলো না। তুর্য মনে মনে ভাবল। আরমান, আচ্ছা তুর্য, তুই গিয়ে ঘুমিয়ে পড়, অনেক রাত হয়ে গেছে। তুর্য, ঠিক আছে বাবা, তোমরাও ঘুমিয়ে পড়ো, আমি আসছি তাহলে। রাত দুটা। আরিশ ব্যালকনিতে দাঁড়িয়ে সিগারেটের ধোঁয়া উড়াচ্ছে আর আকাশের দিকে তাকিয়ে আছে। তখনই তার মোবাইলে একটা মেসেজ আসলো। সে বিরক্তি নিয়ে মোবাইলের দিকে তাকালো, না চাইতেও মেসেজ চেক করলো। মেসেজ দেখার সাথে সাথে আরিশের মুখের রং বদলে গেল। সে মোবাইলটা পুনরায় টেবিলে রেখে ব্যালকনির দরজায় দাঁড়ালো। কিছু সময় পর সে তাইয়ার দিকে তাকিয়ে এক রহস্যময় হাসি দিল। তারপর সে তাইয়ার অপর পাশে শুয়ে পড়ল। সকালে আরিশের ঘুম ভেঙে যায়। সে দেখে তাইয়া বাচ্চাদের মতো তার বুকে গুটিসুটি মেরে শুয়ে আছে। আরিশ মাথা হালকা উঠিয়ে দেখে কোলবালিশ নিচে পড়ে আছে। তারপর সে তাইয়াকে ছেড়ে উঠে বসে। সে দেখে তাইয়ার শাড়ির আঁচল এলোমেলো, যার দরুন তাইয়ার কোমরটা উন্মুক্ত, ডান পায়ের হাঁটুর উপরে শাড়ি উঠে আছে। না চাইতেও আরিশের চোখ তাইয়ার দিকে চলে যাচ্ছে, যা তাকে খুব টানছে। আরিশ তাড়াতাড়ি করে তাইয়ার শাড়ি ঠিক করে দেয়। তাইয়ার মুখের উপর কিছু অবাধ্য চুল তাইয়ার ঘুমে ব্যাঘাত ঘটাচ্ছে। সেটা দেখে আরিশ চুলগুলো তাইয়ার কানের পিছে গুঁজে দিল। আরিশ আয়নার দিকে তাকিয়ে, না, আমি তাইয়ার প্রতি দুর্বল হলে চলবে না, আমাকে আরও শক্ত হতে হবে, এই বলে ওয়াশরুমে চলে গেল। আরিশ ওয়াশরুম থেকে বের হয়ে দেখে তাইয়া গোমরা মুখ করে বসে আছে। তা দেখে আরিশ বলল, স্টুপিড গার্ল, কি হয়েছে, গোমরা মুখ করে বসে আছো কেন? তাইয়া বলল, আমি আজ মা বাবার কাছে যাব, তাদের কথা খুব মনে পড়ছে। আরিশ, ওকে নিয়ে যাব। যাক ভালো, মিস্টার অসভ্য রাজি হয়েছে, না হলে তানিমা আপুর সাথে দেখা হতো না, তাইয়া মনে মনে বলল। আরিশ, কি ভাবছো ইডিয়েট? তাইয়া, কই কিছু না তো। আর ইডিয়েট স্টুপিড কেমনে হই আমি? আরিশ, তাহলে আমি মিস্টার অসভ্য বজ্জাত খাটাস কেমনে হই? তুমি জানো অসভ্য বজ্জাত খাটাস কাকে বলে? আমি তোমায় শিখিয়ে দিব, ঠিক আছে? আমার দিকে এগোতে এগোতে কথাগুলো বলল, সাথে তার ঠোঁটের কোণে সে মারাত্মক বাঁকা হাসি, যা যে কাউকে ঘায়েল করতে সক্ষম। তাইয়া, আরে মা, আপনি এত সকালে, কিছু লাগবে? আরিশ পিছনে তাকালে আমি এক দৌড়ে ওয়াশরুমে, আমাকে আর পায় কে? আরিশ বুঝতে পেরে খুব জোরে হেসে উঠল। আমি তিন দিন পর দেশে আসছি।
সকাল দশটা তিরিশ বাজে। আরিশ, তাইয়া তাড়াতাড়ি আসো, তোমাকে দিয়ে আমাকে অফিসে যেতে হবে। তাইয়া, এই মিস্টার অসভ্য নামক লোকটা আমাকে শান্তিমতো তৈরি হতেও দিবে না। বাহ, আমাকে তো আজ একদম নীলপরি লাগছে এই নীল সালোয়ার কামিজে। আরিশ, আর কতক্ষণ লাগবে? বিয়েতে যাচ্ছ নাকি তুমি? তোমার বাবার বাড়িতে যাচ্ছ? সো একটু কম সাজলে তোমাকে সবাই চিনবে। তানিয়া, আমি রেডি, আর এত চিল্লাচ্ছেন কেন? আমি কালা না, আমি শুনতে পাই। আরিশ কেমন আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। তারপর রান্নাঘরের দিকে পা বাড়ালাম। তাইয়া, মা, আমি আর আরিশ ভাইয়া একটু আমাদের বাড়িতে যাচ্ছি, সন্ধ্যায় চলে আসবো। নীলিমা, আচ্ছা যা, সাবধানে যাস আর তাড়াতাড়ি ফিরে আসিস। তাইয়া, চলুন এবারে যাওয়া যাক, আর কত দেখবেন আমাকে? আপনার বউ আমি সারা দিন দেখতে পারবেন। আরিশ, হোয়াট? আমি তাও তোমাকে দেখছিলাম হাসালে। আমার তো বিরক্ত লাগছে তোমাকে, পুরাই হারপিক লাগছে এই নীল সালোয়ার কামিজ পরে। তাইয়া, কি আমাকে হারপিক লাগছে? আর আপনাকে পুরো আলকাতরা লাগছে, উপর থেকে নিচ পর্যন্ত সব কালো পরে বসে আছে। সেবেলায় আমি কিছু বলেছি? আরিশ, এখন আমার সাথে ঝগড়া করবে নাকি তোমাদের বাড়িতেও যাবে? তাইয়া, চলুন। প্রায় তিন চার মিনিট ধরে কলিং বেলটা বাজতেছে, কিন্তু কেউ দরজা খুলছে না। আবার বাজানোর আগেই দরজা এসে খুলল আফসানা রহমান। আফসানা, তানিমা তুই এসেছিস মা? তানিমা, হ্যাঁ আব্বু, আমি এসে গেছি, তোমাদের অনেক কষ্ট দিয়ে ফেলেছি মা। আফসানা, তোরা আগে ভিতরে আয়, পরে কথা। আফসানা রহমানকে বলতে না দিয়ে আরমান রহমান বললেন, আরমান, কি চাই তোমার? আমার মান সম্মান তো সব শেষ করে গেছো, আর কি চাই? তানিমা দৌড়ে বাবার কাছে গিয়ে বাবার পা ধরে আমাকে মাফ করে দাও না তোমরা, অনেক বড় ভুল হয়ে গেছে, আমিও জানি। তাইয়া, একটু তাড়াতাড়ি গাড়ি চালালে কি আপনার মস্ত বড় ভুল হয়ে যাবে? আরিশ, আচ্ছা ব্যাপার কি, বিয়ের দিন তো কারোর সাথে কথা বললেও না, আর আজ যাবার জন্য এত উতলা হচ্ছ যে? তাইয়া, আপনি বড্ড বেশি কথা বলেন, তাড়াতাড়ি গাড়ি চালান তাহলেই দেখতে পারবেন। আরিশ, ওকে, তুমি বেশি কথা বলো না, ড্রাইভ করতে দাও আমাকে। তাইয়া, কি আমি কখন বেশি কথা বলি? সারাদিন তো নিজে বকবক করে আসছে, আমারে বলছে আমি বেশি কথা বলি।
দশ মিনিট পর আমি আর আরিশ বাসায় আসলাম। দরজা খোলাই ছিল, আমার আর বুঝতে বাকি নেই আপু আর রাসেল ভাইয়া বাসার ভিতরে আছে। তাইয়া আপু দৌড়ে গিয়ে আপুকে জড়িয়ে ধরি, কেমন আছো আপু? আমি কত মিস করছি তোমাকে। তানিমা, এই তো আছি কোনো রকম, তোদের ছাড়া কি আমি ভালো থাকি? আরিশ কেমন আছো? আরিশ, আলহামদুলিল্লাহ ভালো আছি। রাসেল, কি খবর তোমার বলো, কখন আসলে এখানে? রাসেল, হুম ভালো, এই তো বেশিক্ষণ হয়নি আসলাম। আমি বাবার দিকে তাকিয়ে দেখি সে আমার আর আপুর দিকে রক্তচক্ষু করে তাকিয়ে আছে। তা দেখে আমিও বাবাকে মুখ ভেঙচি দিয়ে দেই। আফসানা, তোরা দুইজন আমার সাথে উপরে চল। তারপর আমি আপু আর আম্মু উপরে চলে গেলাম। আরমান, রাসেল আর আরিশ, তোমাদের বিয়েটা তো যেমন তেমন হলো, কিন্তু আমি চাই বৌভাতটা যেন অনেক বড় করা হয়। আরিশ, আপনি যেমন ভালো মনে করেন। রাসেল, জি বাবা, আপনি যা বলবেন তাই হবে, আপনি শুধু আমাদের মন থেকে মেনে নিন। তানিমা খুব কষ্ট পাচ্ছে। আরমান, রাসেল, আমি তোমার মা বাবার সঙ্গে কথা বলতে চাই, আর বৌভাত তিন দিন পরে হবে, আর বিয়েটা যেহেতু হয়ে গেছে তাই না মেনে আর উপায় নেই। আরিশ তিন দিন পরে খানিকটা অবাক হয়ে, আরমান, কেন, তোমার কোনো সমস্যা থাকলে বলো। আরিশ কপালের ঘামটুকু মুছে বলল, আমার কোনো সমস্যা নেই। আরমান, আচ্ছা তাহলে তিন দিন পর। আর রাসেল, আমি কথা বলবো তোমার মা বাবার সাথে। রাসেল, আচ্ছা ঠিক আছে। আরমান, তোমরা রেস্ট নাও, আমি একটু বের হলাম বলেই বের হয়ে গেলেন। হন্তদন্ত হয়ে বাসায় ঢুকলেন রায়ান খান। নীলিমা, তুমি আজ বাসায় চলে এলে? তোমার তো কাল আসার কথা ছিল, ছেলেটার বিয়েটা হবার আগেই চলে গেলে। রায়হান, আরিশ কোথায়? ওকে একটু ডেকে দাও তো। নীলিমা, আরিশ তো তাইয়ার সাথে ওদের বাসায় গেছে। কেন বলো তো কি হয়েছে? রায়হান, তাইয়ার বাবা কল করছিলেন, উনি বলল তানিমা রাসেল তাইয়া আরিশের বউ ভাত হবে তিন দিন পর, কত কাজ পড়ে আছে, তাই তো চলে এলাম। নীল, ও আরিশ আসলে ওর সাথে কথা বলে নিও, এখন ফ্রেশ হয়ে খাবার খেয়ে নাও। বিকেল পাঁচটা। আরিশ, তাইয়া তাড়াতাড়ি চলো, আমাদের বাসায় যেতে হবে, মা কল করছিল বাবা আসছে। তাইয়া, আমি আজকের এখানে থেকে যাই না, কাল চলে আসবো। আরিশ, না, কাল তোমাকে কলেজে অ্যাডমিশন নিতে হবে, নাকি স্কুল শেষ হয়ে আর বিয়ে হয়ে গেল বলে কলেজ পড়তে চাও না? তাইয়া, আমি কি বলেছি যে আমি পড়বো না? আর বাসা থেকেই কী লাভ, যা নিরামিষ জামাই।
একে দিয়ে কিচ্ছু হবে না, আস্তে আস্তে বলল তাইয়া। আরিশ, তুমি কি আমাকে কিছু বললে? তাইয়া, কই না তো, চলুন এবারে যাওয়া যাক। তারপর মা বাবাকে বিদায় দিয়ে আমি আর আরিশ চলে গেলাম। ওইদিকে রাসেল ভাইয়া ও তানিমা আপু চলে গেছে। তুর্য ভাইয়া বাসায় ছিল না, তাই তার সাথে দেখা হলো না। তাইয়া, একটু আস্তে গাড়ি চালান, মনে হচ্ছে প্লেনে করে উড়ে যাচ্ছি। আরিশ, চুপ করে বসে থাকতে পারো না? তাইয়া, মিস্টার অসভ্য গাড়ি থামান, আমি ফুচকা খাবো। জোরে চিল্লাতে চিল্লাতে। আরিশ, তুমি সত্যি স্টুপিড, এই সময় কেউ ফুচকা খায়, তাও বাইরের? তাইয়া, আমি খাই, এবার নামুন। আরিশ আর তাইয়া ফুচকা দোকানের সামনে গিয়ে এক প্লেট ফুচকা অর্ডার করে তাইয়া খাওয়া শুরু করলো। আরিশ, তুমি ফুচকা খাও, আমি একটা কল করে আসি, এখানেই থাকো, আমি যাচ্ছি আর আসছি। তাইয়া, ঠিক আছে আপনি যান, এমনিতেও আপনার এখনও কোনো কাজ নেই। আরিশ, সব ঠিক হয়ে আছে তো? হ্যাঁ, আমি মেসেজ পাইছি। কথা বলতে বলতে আরিশ অনেক দূরে চলে যায়। তাইয়া, ফুচকা তো শেষ, তো আরিশ কই? ঠিক এই সময় রাস্তার অন্য সাইড থেকে একটা গাড়ি খুব দ্রুত এগিয়ে আসছে তাইয়ার দিকে। তাইয়া তো বোকার মতো দাঁড়িয়ে আছে। গাড়িটা যখনই তাইয়ার কাছে চলে আসে, তাইয়া চোখ বন্ধ করে চিৎকার করে ওঠে। সেই মুহূর্তে তাইয়াকে কে যেন হাত ধরে টেনে অন্য সাইডে নিয়ে যায়। তাইয়া তাকিয়ে দেখে ফুচকাওয়ালা তাকে টেনে নিয়ে আসে, তার যেন জান ফিরে আসে। তাইয়া তাকিয়ে দেখে গাড়ির মধ্যে কালো মাস্ক পরা একটা লোক তাইয়ার দিকে তাকিয়ে আছে। তাইয়া তাকে দেখে ভাবছে তাকে হয়তো তাইয়া চিনে, কিন্তু তার আগেই গাড়ি নিয়ে পালিয়ে যায় লোকটা। কিছুক্ষণ পর আরিশ দৌড়ে আসে তাইয়ার কাছে আর বলে, তোমার কোথাও লাগেনি তো? তাইয়া অবাক হয়ে বলল, তাইয়া আপনি তো বাম দিকে গেছিলেন কথা বলতে বলতে, তাহলে ডান দিকে থেকে কিভাবে আসলেন? আরিশ, ইয়ে মানে ওই আর কি, গাড়ির পিছনে গেলাম ধরার জন্য, কিন্তু চলে গেল। তাইয়া, কই আপনাকে তো দেখলাম না গাড়ির পিছনে যেতে। আরিশ, তুমি খেয়াল করনি হয়তো। আচ্ছা মামা, কত দাম হলো ফুচকার? আর আপনাকে অনেক ধন্যবাদ আমার ওয়াইফকে বাঁচানোর জন্য। তাইয়া, আপনি কিছু তো লুকাচ্ছেন, কিন্তু সেটা কি? আর আপনি মিথ্যা বললেন কেন? কিছুই বুঝতে পারছি না। মনে মনে কথাটা ভাবলো।